তামিম ইকবাল একজন ভালো ক্রিকেটার। তার অনেক রেকর্ড রয়েছে। তিনি জাতীয় দলে অনেক দিন খেলেছেন। তিনি বাংলাদেশ ক্রিকেটের অনেক দুর্বলতা জানেন। হয়তো তিনি বোর্ডের ভিতরের অনেক অসঙ্গতির খবরও জানেন। তিনি সভাপতি হলে হয়তো সেগুলো ঠিক করতে চাইবেন। কিন্তু তার বয়স অল্প, বোর্ড চালানোর অভিজ্ঞতা নেই। বোর্ড পরিচালকরা সদাই তার সিনিয়র। তাকে কে কতটুকু মেনে চলবে আমার জানা নেই। এর মধ্যে তিনি সংবাদ সম্মেলন করেছেন যে সরকার নাকি বিভিন্নভাবে এই নির্বাচনে হস্তক্ষেপ করেছে। তিনি নির্বাচিত হতে পারবেন কিনা জানি না, তবে তার আরও বেশি অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। অন্যদিকে আমিনুল ইসলাম বুলবুলও একজন ক্রিকেটার ছিলেন। তার আফগানিস্তান দলের সাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। আমরা এখন আফগানিস্তান দলের অনেক উন্নতি দেখতে পাচ্ছি। তিনি আইসিসিতেও কাজ করেছেন। তিনি বিসিবিতে যোগদানের কয়েক মাসের মধ্যে বিভিন্ন প্রজেক্টে হাত দিয়েছেন। ক্রিকেটের জন্য তার যে চিন্তা তা ইতোমধ্যেই দৃশ্যমান। তিনি অসাধারণ কাজ করে চলেছেন। দর্শকরা তার প্রতি খুবই ইতিবাচক। আমি ব্যক্তিগতভাবে তাকেই বিসিবি সভাপতি হিসাবে দেখতে চাই, কারণ তিনি দায়িত্বে থাকলে বাংলাদেশ ক্রিকেট অসাধারণ উচ্চতায় উঠে যাবে বলে আমি বিশ্বাস করি।